বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, KAB TV London আয়োজিত মতামত অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের আলোচনার বিষয় পাওয়ারফুল তারেক রহমান, তাহলে সরকার পতন কি সন্নিকটে? প্রিয় দর্শক মণ্ডলী, আমরা প্রথমেই আলাপ করতে চাচ্ছি যে তারেক রহমান কেন এত পাওয়ারফুল হলো। আপনারা জানেন বর্তমান সরকার এবং বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2008-এ ক্ষমতায় আসার পর থেকে 2014, 18 এবং পরবর্তী 2024 যে নির্বাচনগুলো হলো এবং যে প্রক্রিয়াগুলো সাধন হলো, বাংলাদেশে হত্যার যেসব কার্যক্রমগুলো পরিচালিত হলো, তার মধ্যে ফেব্রুয়ারি সেনা হত্যা, তারপর বুদ্ধিজীবীদের কথা বলে যে হত্যা বাংলাদেশে হয়েছিল ৭১ সনে বুদ্ধিজীবীদের হত্যার মতো করে বর্তমানে এই বছর যে তরুণ বুদ্ধিজীবীদেরকে মেধা তালিকায় যারা ছাত্র বা মেধা তালিকার জন্য যারা আন্দোলন করেছেন, সেই তরুণ মেধাবী বুদ্ধিজীবীদেরকে হত্যা, আর্মিদেরকে হত্যা, যুদ্ধ অপরাধীর নামে যুদ্ধ অপরাধী বলে যাদেরকে দোষী সাব্যস্ত করে হত্যা, বিএনপির নেতাকর্মীদেরকে হত্যা, গুম এবং সাংবাদিক হত্যা থেকে শুরু করে বিভিন্ন সময়ে বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন কারণে আসলে বাংলাদেশে হত্যা, হত্যা এবং হত্যা চলছে এবং মানুষের লাশের পর লাশ পড়ছে। তবুও সেখানে রাজনীতি খুঁজে পাওয়া যাচ্ছে, রাজনীতি খোঁজা হচ্ছে। যদি আমরা ঠিক এই গত 2 সপ্তাহের বিষয়টি একটু তুলে ধরি, আমরা দেখছি যে ছাত্ররা তাদের কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করছে। প্রধানমন্ত্রী যেটাকে নিয়ে হাসি তামাশা করেছেন, কিন্তু পরবর্তীতে যখন আন্দোলনটি তুমুল থেকে তুমুল, তীব্র থেকে তীব্র হতে থাকে, তখন এক পর্যায়ে সরকার সেটাকে নিধন করার জন্য, আমি বলবো নিধন, কারণ যে আমাদের যে প্রিয় ছাত্ররা যে কোমলমতি শিশুদেরকে হত্যা করে হয়েছে, শতে শতে হত্যা, এবং এই শত শত হত্যার পরেও থেমে নেই। এখনো যারা জীবিত আছে তাদেরকে কিভাবে হত্যা করা যায়, তাদেরকে কিভাবে ঘর থেকে টেনে এনে তাদেরকে আদালতে নেওয়া নিয়ে যাওয়া হয়। আমরা দেখেছি যে আন্ডার এজ যাদেরকে বিদেশের মাটিতে বা অন্যান্য রাজ্যে সাধারণত আইনের আওতায় ওভাবে আনা হয় না, শাস্তির আওতায় আনা হয় না, তাদেরকে সংশোধনমূলক শাস্তির ব্যবস্থা করা হয়। সেই ধরনের শিশুদেরকে, সেই ধরনের ছেলেদেরকে, কিশোরদেরকে কোর্টে রিমান্ডে রাখা হয়। প্রিয় দর্শক মণ্ডলী, এত কিছুর পরে যখন সাইদ, মুগ্ধ, ওয়াসিম সহ শত শত লোক, শত শত ছাত্র, শত শত শিশু, শত শত আমাদের কচিকাঁচা ছাত্র ভাইয়েরা মৃত্যুবরণ করেছে, তারপরেও প্রধানমন্ত্রী কি চাচ্ছে? প্রধানমন্ত্রীকে আরো লাশ চাচ্ছে? প্রধানমন্ত্রী এখন সব দোষকে আন্তর্জাতিক মহল থেকে বাঁচার জন্য সকল দোষকে তিনি রাজনৈতিক দলগুলোর উপরে ছুড়ে দিচ্ছেন। এই জন্যই কি তিনি রাজনৈতিক নেতৃবৃন্দকে, বিভিন্ন দলের নেতা কর্মীদেরকে, বিভিন্ন দলের বড় বড় নেতাদেরকে অ্যারেস্ট করে বোঝাতে চাচ্ছেন যে আসলে এই কাজগুলো আমাদের ছাত্ররা করেনি, আমরা ছাত্রদেরকে মারিনি, আমরা রাজনৈতিক ক্রিয়াকর্ম যারা করেছে, যারা সহিংসতা করেছে, তাদেরকে এখন অ্যারেস্ট করছি, তাদের কারণে ছাত্রছাত্রীর মৃত্যু হয়েছে। এবার আসি আমরা তাহলে রাজনৈতিক কর্মকাণ্ডগুলো কে করলো? মাননীয় প্রধানমন্ত্রী সাধারণত কথার সাথেই বলেন সেই তারেক রহমান কুলাঙ্গার। তারেক রহমানের নাম নিতে তার ঘৃণা হয়। সেই তারেক রহমানের বক্তব্য বাংলাদেশে যাতে প্রচার না হয়, সেই বক্তব্য প্রচারের নিষেধাজ্ঞা দিয়ে কোর্ট থেকে আইন জারি করা হলো। কোথাও কোনো মাধ্যমে, কোনো মিডিয়া টেলিভিশনে সেই বক্তব্য প্রচার করা হয় না। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আমরা এটাও দেখেছি যে আসলে বিএনপির যে দলটি মূলত তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে অ্যারেস্ট বা মামলার আওতায় এনে এবং তিনি অসুস্থ হওয়ার পর থেকে সেই দলের সিস্টেম অনুযায়ী সেই দলের ভাইস চেয়ারম্যান বা নেতার দায়িত্ব পালন করছেন তারেক রহমান, এবং তিনি লন্ডন থেকে যতটুকু প্রচার করছেন, যতটুকু দলটিকে সংগঠিত করছেন, আমরা সবাই দেখছি দলটি অনেক শক্ত বা শক্ত অবস্থানে রয়েছে। যদিও দলের মধ্যেই তারেক রহমানের বিরোধী একটা গ্রুপ থাকতে আছে, বা যারা সাধারণত তারেক রহমান একজন তরুণ নেতা হিসাবে, তখনকার সময়ের তরুণ নেতা হিসাবে বিগত 15 বছরে তিনি দলকে শাসন করতে করতে, দলকে নেতৃত্ব দিতে দিতে এই দলটি এখন একটা সুন্দর, একটা ম্যাচিউর দল এবং শক্তিশালী সাংগঠনিক শক্তি পেয়ে দলটি এখন আবির্ভূত হয়েছে। যদিও এই দলটিকে বিভিন্নভাবে নির্বাচন বা সন্ত্রাসী বা বিভিন্ন কার্যক্রমের নামে বা এদের সাথে জামাত ইসলামের তকমা লাগিয়ে এই দলটিকে বারবার পঙ্গু করে দেওয়া হয়েছিল, কিন্তু এই দলের তারেক রহমানের শক্ত হস্তে এই দলটি নিয়ন্ত্রিত হওয়ায় বা এই দলটি পরিচালিত হওয়ায় এই দলটি এখন খুবই পরিপক্ক একটি জনপ্রিয় এবং বাংলাদেশের সর্ববৃহৎ দলের মধ্যে একটি। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে এই যে তারেক রহমান, তারেক রহমানের পক্ষে বিপক্ষে দলে বাহিরে এবং সরকারের পক্ষ থেকে বিভিন্ন কার্যক্রম চালানোর পরেও যে তারেক রহমান, তারেক রহমানকেই বলা হয় সবকিছুর নাটের গুরু সরকারি পক্ষ থেকে, তাহলে আমরা কি মনে করব যদি আপনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো বলেন যে তারেক রহমান লন্ডন থেকে নির্দেশ দিয়ে বাংলাদেশে এইসব ঘটিয়েছে, তারেক রহমানের নির্দেশ কি এতই শক্তিশালী? তারেক রহমানের পরিকল্পনা কি এতই শক্তিশালী যে তারেক রহমান পরিকল্পনা করছেন বাংলা শেখ হাসিনাকে সহায়তাকারী গোয়েন্দা সংস্থা, ভারতীয় গোয়েন্দা সংস্থা বলতে পারে না, বাংলাদেশের সরকারের কঠিন কঠিন শক্ত শক্ত দলগুলো, ডিবি গুলো, সিআইডি গুলো, বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো বলতে পারে না। তার মানে তারেক রহমান এমন কোন জাদু জানে, এমন কোন পাওয়ার জানে যে শক্তিকে বাংলাদেশের কোন গোয়েন্দা সংস্থা এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা বা আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা কেউই শেখ হাসিনাকে সেই তথ্য দিতে পারেনি। তার মানে কি এটা প্রমাণিত হয় না যে তারেক রহমান মোস্ট পাওয়ারফুল এবং তারেক রহমানই এখন দেশের সবচেয়ে জনপ্রিয় নেতা এবং তিনি শক্তিধর নেতা? তাহলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা থেকেই আমরা যদি মনে করি, আমরা ধরতে পারি, আমরা আলোচনার প্রেক্ষিতে বলতে পারি যে তারেক রহমান মোস্ট পাওয়ারফুল, তাহলে তারেক রহমান তো একবার দেখিয়েই দিলেন, যদি তার নেতৃত্বে হয়, আমি মনে করব, আমি ধরে নিচ্ছি আলোচনার খাতিরে যে তারেক রহমানের নেতৃত্বে এই আন্দোলন হয়েছে এবং এই আন্দোলনের প্রেক্ষিতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কারফিউ জারি করতে হয়েছে, আর্মি নামাতে হয়েছে, বিজিবি নামাতে হয়েছে, সর্বশক্তি প্রয়োগ করে শত শত ছাত্রকে হত্যা করে সেই আন্দোলনকে থামাতে হয়েছে। তাহলে তারেক রহমানের এত শক্তির কাছে নিশ্চয়ই শেখ হাসিনা আতঙ্কিত, শেখ হাসিনাকে অবশ্যই পতনের দিকে এগোতে হচ্ছে। শুধু সে নয়, ঠিক একটা উপযুক্ত সময়ে বিএনপি যে ভূমিকা বা যে কর্মসূচি গ্রহণ করেছে সেটা হলো জাতীয় ঐক্য। অনেক দেরিতে হলেও বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন, আমার মনে হয় সেই জাতীয় ঐক্যের ডাকই সরকার পতনকে ত্বরান্বিত করবে। এবং সেই সাথে যে বাংলাদেশের এখন প্রত্যেকটি ঘরে ঘরে প্রত্যেকটি শিশু 10 থেকে 30 বছরের যে জেনারেশন, এই জেনারেশনের মধ্যে কোনো একটি বা সামান্যতম সমর্থন এই শেখ হাসিনার জন্য রয়েছে বলে আমি মনে করি না। প্রিয় দর্শক মন্ডলী, আজ এই পর্যন্তই। আমরা এখন আপনাদেরকে একটি ভিডিও দেখাবো, আমরা দেখব পরবর্তীতে কি সত্যি সত্যি সরকার পতন হয় কিনা। আমরা দেখছি যে পাওয়ারফুল তারেক রহমান কি করছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী যে তাকে পাওয়ারফুল হিসাবে ভাবছেন, আসলে সে কি করতে পারে এবং শেখ হাসিনারও কি পদত্যাগ খুবই আসন্ন কিনা আমরা সময় সেটা বলে দিব। আমরা এখন আপনাদেরকে একটি ভিডিও দেখাবো এবং ভিডিও দেখাতে দেখাতে আমাদের অনুষ্ঠান শেষ হবে। ততক্ষণ পর্যন্ত আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন।
সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমরা বাংলাদেশ সেনাবাহিনী আপনার সকলের জানমাল নিরাপত্তা রক্ষায় নিয়োজিত আছি। অতএব জনগণের জানমালের নিরাপত্তা বিঘ্নকারীদের দেখা মাত্র গুলি করা হবে।
রাজা কে মালিক কে সে রাজা, আজবের বাজনা বাজমান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় এহেন তথ্য কেড়ে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট। কারা রইল কপাট, কারা রইল।
ওই আম্মু, ওই মানে হচ্ছে আমার একটু অ্যাজমার সমস্যা তো, নাকটা বন্ধ হয়ে আছে। হ্যাঁ। ও মা, মা, ওরা সবাই ভালো আছে? ওরা একটু ছটফট করে। ও আচ্ছা, না চিন্তার কিছু নাই, চিন্তার কিছু নাই, চিন্তার কিছু নাই, সমস্যা নেই, সমস্যা নেই, দোয়া করেন।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখায় আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখায় আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখায় আছে।
KAB television, আপনার আমার সবার কথা বলে।